যখন জেল থেকে বেরোলাম না, হওয়ার পরে এটা আমার বিতর্কিত করার জন্য মানে বিভিন্ন জায়গায় মানুষে ফোন দিয়ে চাঁদা চাচ্ছে আর কি, যেটা আমার কাছে রিপোর্ট আছে।
আচ্ছা আচ্ছা
এই ব্যাপারে আমি সব থানায় ডায়েরি করছি। তারপরে আজকে আবার গতকালকে পুলিশ কমিশন এখানে আমি এটার জন্য পিটিশন দায়ের করছি, বুঝছেন? আজকে সংবাদ সম্মেলনটা করতেছি আর কি, যাতে আমার নাম দিয়ে চাঁদা চাইলে যাতে কেউ না দেয়, সোজা কথা। এবং সেটা আমাকে হোক প্রশাসনকে যাতে জানিয়ে দেয়, এই কারণে।
আচ্ছা, এই চাঁদাবাজিটা কারা করছে?
এগুলো খুব টোকাই টাইপের লোকজন, এগুলো কোনো মানে এই টাইপের লোকজনই আর কি, যারা মনে করেন এই টাইপের লোকজন এখন অনেক বেড়ে গেছে না দেশে।
আপনি কি
আপনি কি ওই ধরনের কাউকে শনাক্ত করতে পেরেছেন?
আমি শনাক্ত হলেও তো আমি সরাসরি পুলিশে দিয়ে দেবো
না না, ওরকম শনাক্ত করতে পারলে আপনি থানায় কোনো অভিযোগ করতে পারতেন।
ভাই। আমি শনাক্ত করতে পারলে তো আপনার এই সংবাদ সম্মেলন করতাম না।
বুঝতে পেরেছি।
এটা কাজ হলো পুলিশের, ওনারা শনাক্ত করবেন, কারণ ওনাদের কাছে এই ট্রেকিং করার ডিভাইস আছে। একজন লোক ফোন দিয়ে আপনাকে চাঁদার জন্য বললো, এখন নাম্বার আমি ফেলে আমি কিছু করতে পারবো না, সেই ফোন এটা বন্ধ করে রাখবে, এটা কোথায় আছে না আছে আমি তো জানবো না, কথা বুঝছেন? এই জন্যে
আচ্ছা, এখন আপনি পুরো বিষয়টা আমাদের মাধ্যমে একটু গুছিয়ে বলেন, আপনি কি উপস্থাপন করতে যাচ্ছেন আমাদের মাধ্যমে একটু গুছিয়ে বলতেন।
সেটা আমি বলছি তো একটু আগে।
আচ্ছা, এই যে চাঁদাবাজি যারা করছে ওখানে কি যারা আওয়ামী লীগের কারা কেউ?
না না, আমি এটা এভাবে ব্লেম করবো না, এটা ব্লেম করবো না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
কারণ হচ্ছে এরা হচ্ছে একেবারে বর্ণসোরা লোকজন, টোকায় তো টোকায় আবার বর্ণসোরা লোকজন, বুঝছেন?
আচ্ছা আচ্ছা।
মানে যারা সুযোগের সদ্ব্যবহার করে। মনে করেন আপনার একটা পাড়ার মধ্যে দেখলো এই লোকের টাকা আছে, এই লোকের অমুকের নাম দিয়ে ফোন দিলে মানে ভয়ে কিছু দিয়ে দিবে বা ভয় পাবে, এই কারণে এগুলো করতেছে, বুঝছেন?
মানে আপনার সম্মান নষ্ট করার জন্য।
আমার সম্মান নষ্ট হচ্ছে সেটা না, সে চাইতেছে এই লোকটাকে ভয় লাগাবে, এই নাম দিয়ে চাঁদা চাইব, ফেলে তো ফেলো, 5% দিয়ে নিয়ে নেবে, আর না পেলে আমার বদনামি হবে। আমার বদনামি তার মূল উদ্দেশ্য।
ভাইয়া, এরকম কয়টা ঘটনা আপনার জানা আছে এখন পর্যন্ত?
10-12টা হয়েছে।
আচ্ছা, এই এখান থেকে আমি
কোন কোন এলাকায়?
একটা কোরিয়ান কোম্পানিতে, বুঝছেন, ওইটা বোধহয় সানকা।
বন্দরে,
তারপর স্কুলের মিস্ট্রেসদেরকে এটা হলো এখানে আপনার মানে বন্দরের অফিসারদেরকে, তারপর আপনার
বিভিন্ন বন্দরের অফিসার
ফটিকছড়িতে।
ইয়াতে শিপিং অফিসারদেরকে, বুঝছেন, এইভাবে আর কি।
কয়েকটা উদাহরণ তো আপনি দিলেন, আমাদের কাছেও এরকম তো বেশ কিছু অভিযোগ আসে বিভিন্ন সময়।
এবং
আমি জাস্ট স্পেসিফিক দুইটা
আপনার কাছে যেভাবে গেছে আমি সেভাবে শুনছি।
একই, আমি জাস্ট আপনাকে যেহেতু পেয়েছি এই জন্য আমি আপনার কাছে জানতে চাই।
হ্যাঁ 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 হ্যাঁ,
একটা হচ্ছে আপনার যে সীতাকুণ্ড থানা এলাকায় এলভিএম, জি
আমার দেখাইতে পারে ওনাদের কাছে সিসি ক্যামেরা এসে সব কিছু থাকে না, ও কথা বলছেন ফিজিক্যালি, তাও চাঁদা চাঁদা এখন তো মুসলমানদের সবচেয়ে বড় শত্রু আমরা মানে ইসলামিক মানে রাজনীতি যারা হিসাব করি তারা ইসরায়েলকে বলা হয়, সেটা যদি ইসরায়েল হয় সেটাও আমি গ্রহণ করবো না।
সশরীরে, রাইট।
কথা বুঝেন না, মানে চাঁদা যদি বলেছে ইসরায়েল দিবে, সেটাও আমি নেবো না।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা ভাইয়া, যাদের কাছে চাঁদা চাচ্ছে তারা কি বলছে যে আপনার নাম দিয়ে?
তারা আমার মানে বিভিন্ন অ্যাঙ্গেল থেকে লোকজন দিয়ে আমার বন্ধু বান্ধবের কাছে নলেজ নিউজ আসতেছে না এরকম, তা আমাকে বলতেছে এইভাবে আপনার নাম দিয়ে এখানে চাঁদা চাইছি। তো এরা বলছে, এরা তো বলে দিচ্ছে যে এটা অসম্ভব, তারপর আমার থেকে কনফার্ম হওয়ার পর বলছে না, এই আর কি এইভাবে।
একটা বিষয় হচ্ছে আপনার সদরঘাট থানা এলাকায় রুবেল নামে একজন আপনার নাম দিয়ে 15 লাখ টাকা চাঁদা স্পেসিফিক, সেক্ষেত্রে এটা এই বিষয়গুলো আপনার নজরে আসছে কিনা বা এই সমস্ত বিষয়,
হ্যাঁ, না, এই ব্যাপারটা আমার কাছে আসেনি।
এই বিষয়ে আপনি কোনো কিছু জানেন?
না না না,
আমি একটু কথা বলি। আমাদের মূল সাংবাদিক সম্মেলনের মূল থিমটা হলো ওনার নাম দিয়ে প্রশাসন
আমি এগুলো যারা করতেছে এদেরকে আমি ইন্ডিকেট করতে পারতেছি না,
সেই জন্যই আমাদের কাছে,
আমরা প্রশাসনের সহযোগিতা চাইতেছি, পাশাপাশি আপনাদের সহযোগিতা চাইছি।
কারণ টেলিফোন হুমকি দিচ্ছে। এখন টেলিফোনে মনে করেন বলতেছে, হ্যাঁ টেলিফোন তো ইয়া করার মতো আমার কাছে কোনো ক্যাপাসিটি নেই।
আমাদের কাছে যত প্রশ্ন আছে আমাদের ওনাকে যেহেতু পেয়েছি আমরা এগুলো জানতে চাইবো।
আচ্ছা, এখন এখন মূল চাচ্ছেন যে এই যে ঘটনাগুলোর সাথে আপনি জড়িত না।
নাম্বার
আসল জড়িত না, চ্যালেঞ্জ করা হচ্ছে। আমি এটা আপনাদের মাধ্যমে আমি চ্যালেঞ্জ করতেছি, প্রমাণ দিক অনর্থক এইসব, এবং সবাই যাতে সতর্ক হয়ে যায়। এই নাম দিয়ে কেউ বললে এটা যে কেয়ামত দিন সকালও বিশ্বাস না করে।
ভাই একটু যদি
আজকে না, এখন থেকে যদি কেয়ামত, আজকে কেয়ামত হয়ে যাবে, আজকে সকাল যাতে এ কথা কেউ বিশ্বাস না করে চাঁদার ব্যাপারটা। হ্যাঁ,
আপনি সর্বশেষ আমাদের মাধ্যমে প্রশাসনের কাছে কি চান এটা একটু
ও নিরাপত্তা চাই আর কি, হয়রানি যাতে আমি না হই, এবং যাদের কাছে চাঁদা তারাও যাতে হয়রানিতে না হয়, এবং সবার প্রতি অনুরোধ এটা যাতে পুলিশকে জানায়, পুলিশ যাতে এটা ভেরিফাই করে যে মানে ব্যাপারটা কোথা থেকে হচ্ছে, কি হচ্ছে, কারা করতেছে। হ্যাঁ, দুই চারটার ধরতে পারলে মনে হয় এটা অনেকটা কাবা ইয়ে হয়ে আসবে।
পাশাপাশি আপনাদের নাসির ভাইয়ের নাম্বার আপনাদের সবাইকে দেওয়া হবে, ঠিক আছে?
এটা তো আমি ইয়ার মধ্যে দিছি তো আপনাদের সময়
পাশাপাশি
আমরা নাসির ভাইকে
সময়
আপনাদের যদি না না it's okay, না আপনার না না
ফোনে খুব বেশি ডিস্টার্ব করতে চাই না, আমরা যেহেতু ওনাকে physically পেয়ে গেছি, আমি আরেকটা প্রশ্ন করতে চাই আপনাকে। এটা হচ্ছে আপনার এই হোটেল গোল্ডেন ইন টাওয়ারে তো বোধহয় আপনার কার্যালয় অফিস কি আছে ওখানে?
ওইটা হইলো আমার বাতিজা ফাহাদ, ওই হোটেলের মালিক হচ্ছে তিনজন, সোনা রফিক, রফিকুল আনোয়ার এক্স এমপি, বুঝছেন, ওনার এখন তো মেয়ে আছে, বুঝছেন, সোনি, উনিও এক্স এমপি।
আচ্ছা
তো ওনার ভাই ফরিদুল আনোয়ার মারা গেছেন, ওনার একটা ছেলে আছে ফাহাদ, এর অফিস এটা।
আচ্ছা, ওখানে কি এখন আপনার বেশি সময় স্পেন্ড করা হচ্ছে? মানে হচ্ছে আপনার যেমন রাত ক্লিয়ার করবেন মানে যদি এই ধরনের,
না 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 না
একটা দিনে যদি আমি এখানে কোনো রাত মধ্যরাত পর্যন্ত তাকিয়ে থাকি, একটা প্রমাণ দেন
10টার পরে থাকলে প্রমাণ। মধ্যরাত অনেক দূরের ব্যাপার
ওইখানে। আর ওইখানে তো কোনো খারাপ কাজ হয় না, কি কি বলতেছেন সেটাই তো আমি বুঝতেছি না।
বিভিন্ন তৎপরতার কথা বলা হচ্ছে, এটা আপনি ক্লিয়ার।
না, কেন বিভিন্ন হতভঙ্গি দিয়ে
ওইখানে আমি 2 দিন দাওয়াত খেতে গেছিলাম। হ্যাঁ, অফিসটা সে আমার জয়েন্ট ভেঞ্চার ব্যবসা করবো, আমরা কিন্তু এখনো কোনো ব্যবসা করতেছি না, এখনো কোনো ব্যবসা পাইনি, একদম স্ট্রেট কাট কথা, আপনারা খুঁজে দেখতে পারেন। আর এটা হলো একবার রাস্তা, মানে বাইরেতে রাস্তার ডান, মানে ওইখানে হোটেল থেকে বেরিয়ে ডান পাশে। হ্যাঁ, ওইখানে কি আছে, ওইটা একটা রুম ছোট, কি তৎপরতা থাকবে এখানে।
যারা আপনার নামে চাঁদাবাজি করছে বা যেটা যে কারণে আপনি আজকে সংবাদ সম্মেলন ডেকে পরিষ্কার করছেন বিষয়টা, এই বিষয়ে আপনি যে আইনি পদক্ষেপগুলো একটু আরেকটু শুরুতে আপনি একটু করে বলছিলেন, আপনার আইনি পদক্ষেপগুলো একটু আমাদের সামনে
আমি ওনাদেরকে পুলিশ কমিশনার দরখাস্ত দিয়েছি, আগে ডায়েরি করছি, এখন আপনাদের মাধ্যমে আরো একটু ইয়া করতেছি।
নিচ্ছেন এবং নিবেন।
আর কি করতে পারবো, আইন তো আমার হাতে নেই।
এটা প্রশ্ন করতেছি, আগামীর আপনার স্বপ্ন কি এটা বলেন, মানে আপনি নির্বাচন
আমি সাধারণ মানুষ হিসেবে থাকতে চাই, নির্বাচন তো পরে
রাজনৈতিক ভাবনা, রাজনৈতিক ভাবনা।
রাজনৈতিকভাবে
পরে দেখা যাবে। হ্যাঁ, এখনো বলতেছি এটা আমি চূড়ান্ত সিদ্ধান্ত নাই।
আচ্ছা ভাইয়া, এখানে যে যেমন ধরেন একটা কিশোর গ্যাং নামের একটা।